আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযী নাসতাফা আম্মা বাদ। সম্মানিত দেশ ও বিদেশ থেকে যে সকল ভাইরা আমাদের এই চ্যানেলকে ফলো করেন, বিশেষ করে আমার এই ভিডিওটি সকলের কাছে পৌঁছে দিবেন, ইসলাম দরদি ভাই সকলদের কাছে পৌঁছে দিবেন। খুব ইম্পর্টেন্ট একটি আলোচনা আপনাদের মাঝে করছি দুনিয়া এবং আখিরাতের বিষয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলেছেন, ইহজারি দুনিয়া, তোমরা দুনিয়াকে ছেড়ে দাও, তোমরা আখিরাতমুখী হও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসে আরো বলছেন, ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়া থেকে সতর্ক এবং সাবধান থেকো। দুনিয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শয়তান তোমাদেরকে দুনিয়াদারি বানাতে চায়। সূরা আরাফ আয়াত নম্বর একান্ন। সে চায় জিনাতা জুয়্যিনা লাহুমুশ শাইতানু মা কানু ইয়ামালুন, সে খুব সুন্দরভাবে দুনিয়া তোমাদেরকে পেশ করে, তোমাদেরকে দুনিয়াদারি হতে বলে, আর সে তোমাদের জন্য বসে রয়েছে জান্নাতের পথে, যাতে তোমরা জান্নাতে যেতে না পারো। সে রোখার জন্য দাঁড়িয়ে আছে। আতরুকিহি বেতরিকিল ইসলাম, সে ইসলামের পথে বসে রয়েছে, আর সে যে কোনো মুহূর্তে যে কোনো ভাবে আপনাকে দুনিয়াদারি বানাবে এবং সে আপনাকে দুনিয়ার মধ্যে ফেলে রাখতে চায়। সূরা হাদিদের সতেরো ষোলো নম্বর এইসব আয়াতগুলোতে এসেছে, শয়তান তোমাদেরকে কি করতে চায়, সে তোমাদেরকে দুনিয়াতে ফেলে রাখতে চায়, ব্যস্ত রাখতে চায়। দুনিয়াতে ব্যস্ত রেখে গররাত কুমুল আমানি হাত্তা জামরুল্লাহ, সে তোমাদেরকে দুনিয়ার গররাতের মধ্যে ডুবে রাখবে, মহাব্বতে ডুবে রাখবে, এর মাঝে চলে আসবে মৃত্যু। আপনি আমি যা যে উদ্দেশ্যে পৃথিবীতে এসেছি আখিরাতের জন্য, জান্নাতের কামাই করার জন্য, কিন্তু আমরা সেটা পারলাম না। আমরা আমাদের সাথে শুধু গুনাহ ছাড়া কিছুই যাবে না, সব কিছুই সময়টা আখিরাতের পরকালের সময়টা দুনিয়ার পথে লাগিয়ে দিলাম, আখিরাতের কিছুই আমরা অর্জন করতে পারলাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা দুনিয়াকে আখিরাতের কাজে ব্যবহার করো, তোমরা দুনিয়াকে আখিরাতের কাজে ব্যবহার করো। এরকমের অনেকগুলো আয়াত কালামুল্লাহর মধ্যে এসেছে। তার মধ্যে একটি সূরা শুআরার কুড়ি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরা, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুনিয়াতে আখিরাতের খ্যাতি দিবেন, তোমরা আখিরাতকে অর্জন করো। আর যে দুনিয়া অর্জন করতে চায় সে দুনিয়াও পেয়ে যাবে, কিন্তু সে আখিরাতে কিছুই পাবে না। সম্মানিত ভাইরা, দুনিয়া যারা অর্জন করছি জেনে রাখেন আখিরাতে আমরা কিছুই পাবো না, কিছুই পাবো না। এ ব্যাপারে সূরা হুদের পনেরো এবং ষোলো দুটি আয়াত খুব ইম্পর্টেন্ট আয়াত। আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, যারা দুনিয়ার জীবন চাইলো, পার্থিব জগৎ চাইলো, এর সঙ্গে সঙ্গে দুনিয়াতে সুন্দর দুনিয়ার সৌন্দর্যতা চাইলো, বাড়ি চাইলো, গাড়ি চাইলো, জমি টাকা ইত্যাদি সবই চাইলো। আল্লাহ তাআলা বলছেন নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম লা ইউবখাসুন, তারা তা পরিপূর্ণ পাবে, একটুকু আমি ঘাটতি করব না, তাদের ইচ্ছা মতন আমি দুনিয়াতে তাদেরকে দেবো। উলাইকা লাইসা লাহুম ফিল আখিরাহ ইল্লা নার, কিন্তু আখিরাতে শুধু জাহান্নামের আগুন ছাড়া তাদের জন্য কিছুই থাকবে না। তারা দুনিয়াতে যে আমল করেছে জান্নাতের বা নেকির উদ্দেশ্যে কিছু আমল করেছিল, সেগুলো বাতিল হবে। ও বাতিলু মা কানু ফিহি, তাদের সমস্ত আমলগুলো বাতিল হয়ে তারা নিঃস্ব হয়ে কিয়ামতের মাঠে উঠবে। প্রিয় ভাইরা, আমি খুব লম্বা করছি না, এগুলো কয়েকটি পার্টে আলোচনা করব। তাই এই আয়াত থেকে স্পষ্ট বুঝতে পারলাম যে আখেরাতে শূন্য হয়ে উঠতে হবে যদি অতিরিক্ত দুনিয়ার মায়াতে পড়ে থাকি।